বেকারদের নিয়ে ভোটের রাজনীতি করছে বিজেপি সরকার! বিস্ফোরক ত্রিপুরা পুলিশের চাকরি প্রত্যাশিত বেকার যুবকদের। সম্প্রতি ত্রিপুরা পুলিশ কনস্টেবল চাকরির অফার নিয়ে বিজেপির একাংশ কর্মীদের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। আর তারই মধ্যে এবার 2022 সালে জেল ডিপার্টমেন্টে ইন্টারভিউ দেওয়া বেকার যুবকদের দ্রুত নিয়োগের দাবিতে সোমবার ত্রিপুরা পুলিশে আইজির নিকট ডেপুটেশন প্রদান করে তারা। চাকরি প্রত্যাশিত এক বেকার যুবক জানিয়েছেন, চাকরির আশা করতে করতে তাদের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। ত্রিপুরার বেকার যুবক যুবতীদের নিয়ে ভোটের রাজনীতি করছে বিজেপি সরকার। যদি অবিলম্বে 2022 সালে জেল ডিপার্টমেন্টে ইন্টারভিউ দেওয়া বেকার যুবকদের বিজেপি সরকার নিয়োগ না করে তাহলে তাদের আত্মহত্যা করা ছাড়া আর কোনো কিছু করার থাকবে না বলে চাকরি প্রত্যাশিত বেকার যুবকরা জানিয়েছেন।
আমার লাগে, নাহলে কোনো অপশন নাই।
তা আপনাদের দাবিটা কি?
দাবি আমরা এতটুকু, আমরা ফিজিক্যাল লিস্টটা প্লাস আমরা এক্সাম ডেটটা যাতে শীঘ্রই তাড়াতাড়ি যাতে দিলা, 7 দিনের ভিতরে যাতে আমরা যাতে এক্সাম ডেট যাতে দিলা। কারণ ফায়ার ব্রিগেড দিয়ে ক্যান্সেল হয়ে থাকে, আমরা এটা কি দেবো? আমরা এটা 2 বছর যখন এক্সাম হইতেছে না, তাহলে আমরা কই যাবো ওখানে?
বেকাররা কই যাবো?
আমরা বেকাররা কই যাবো? ইয়ান অনেকের আছে বয়স শেষ হয়ে গা, আমারও বয়স শেষ হয়ে যাবো আর 5-6 মাস, তারপর আমি আর যেতাম না, তখন আমরা কই যাবো?
হয়।
ইন্টারভিউটা কত সনে দিয়েছিলেন?
2022 ডিসেম্বরের 10 তারিখ।
কতজন?
টোটাল এমনি ক্যান্ডিডেট হইব 12,000 এমন হইব, ফিজিক্যাল প্লাস হইব, বাট এমনি পোস্ট হইছে 249 পোস্ট।
এখন পর্যন্ত কতবার আসলেন ডেপুটেশন দিতে?
আমরা টোটাল প্রায় 22-23 বার এসেছি এক বছরে।
কি কয় এখান থেকে?
ইয়েনতে কইতাছে আজকা কালকা ক্যাবিনেট থেকে কাগজ আইব, ইয়েনতে কাগজ আইব, আমরা কাগজ আটকে রইছে, তারপরে দিয়ে সেটা অন্য কোনো আপডেট আইতাছে না, আশা দিতাছে, সবকিছুই কইতাছে, কিন্তু আমরা কোনো কিছু
শুধু আশা দিতেছে, কাজটা হইতেছে না।
তারা এরকম বলার কারণটা কি হতে পারে?
কাজ এটা তো আমরা জানি না। কিন্তু আমরা তো স্যারের বারবারই কইতাছি যে স্যার আমরা এটা লিস্ট আউট কবে হইব, কবে হইব, তোমরা এটা শীঘ্র হইব, কাল কইব, পরশু হইব, এটা করতে করতে এক বছর গেছে গা। গত 2024-এর জুন মাসের থেকে আমরা ডেপুটেশন দেওয়া শুরু করছি, বাট ওখানেও কোনো আমরা কোনো মানে কোনো রেসপন্স আইছে না যে আমরা পরীক্ষা কবে হইব, আসব সব, আমরা লিস্ট আউট করতেছে না, তাহলে আমরা কেমনে বুঝুম? তো আমরা ডক্টর মানিক সাহা আর সান্ত্বনা ম্যাডামের কাছে এতটুকু অনুরোধ যে আমরা এটা যাতে একটু তাড়াতাড়ি করে লাগে, কারণ আমরা এটা 2 বছর 3 বছর ফারাক করে গেছে, 2022-এ রিপোর্ট হয়েছিল, অন্য কোনো এক্সামের কোনো ডেট কোনো কিছু আইছে না।
আমরা বেকাররা কই যাবো?